বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সাধু বাবা রোশনাইকে তার আশ্রমে নিয়ে আসেন। প্রাচীন পদ্ধতিতে রোশনাইয়ের চিকিৎসা করার পরেই সাধু বাবা প্রার্থনা করে বলেন, ভগবান, মেয়েটার জীবন তো কেবল শুরু হলো, মেয়েটাকে এভাবে প্রাণহীন করে দিও না। তখনই দেখা যায় আস্তে আস্তে রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। রোশনাইয়ের জ্ঞান ফিরতেই সবাই আনন্দে হৈ হৈ করে ওঠে। এরপরেই সাধু বাবা রোশনাইকে বলে, মা, তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছো? রোশনাই শুধু ফ্যালফ্যাল করে সাধু বাবার দিকে তাকিয়ে থাকে। রোশনাই যেন কোনো কিছুই বুঝতে পারছে না, কাউকেই চিনতে পারছে না। রোশনাইয়ের যেন অতীতের কোনো স্মৃতি আর মনে নেই। রোশনাইকে দেখে সাধু বাবা বলেন, মনে হয় গাড়ি থেকে পড়ে যাওয়ার সময় মাথায় চোট পেয়েছে, মনে হয় ওর পুরনো সব স্মৃতি ভুলে গেছে। তখনই গুরুজির একজন শিষ্যা বলেন, গুরুজি, মেয়েটিকে যে অবস্থায় পেয়েছিলাম আপনি না থাকলে ও হয়তো বেঁচেই উঠত না। গুরুজি তখন তার শিষ্যাকে বলে, সবই ঈশ্বরের কৃপা, ঈশ্বর চেয়েছেন তাই মেয়েটি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। গুরুজির শিষ্যা বলেন, গুরুজি, মেয়েটি কি তবে তার অতীতের সব কথা ভুলে গেছে? ও কি আর কখনোই ওর পরিবারের কাছে ফিরে যেতে পারবে না? গুরুজি বলেন, ঈশ্বর চাইলে অবশ্যই পারবে, এখন তোমরা ওকে রেস্ট নিতে দাও। এরপরে গুরুজির শিষ্যা রোশনাইকে জল খাইয়ে খুব সযত্নে ওখানে শুইয়ে দেয়। এদিকে পুরো শহরে রোশনাইয়ের মৃত্যুর মিথ্যে নিউজ ছড়িয়ে পড়েছে। আর সেই নিউজ পেয়ে আরণ্যক, ছোটু, লালন, আদিত্য থানায় আসে। পুলিশ কমিশনার জানায়, আমরা যত দ্রুত সম্ভব রোশনাইকে উদ্ধার করার চেষ্টা করব, তবে হ্যাঁ, আপনারা ধৈর্য ধরুন। এদিকে আরণ্যকের মুখে কোনো কথা নেই, আরণ্যক যেন পাথর হয়ে গেছে। ছোটু, লালন, আদিত্য সবাই আরণ্যককে বোঝাতে থাকে। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক, আমরা কেউই রোশনাইয়ের এই মৃত্যুটাকে মেনে নিতে পারছি না, কিন্তু তোমাকে নিজেকে সামলাতে হবে, নিজের মনকে শক্ত করতে হবে। রোশনাইয়ের সাথে যারা এত বড় অন্যায় করলো, যাদের জন্য রোশনাইয়ের আজ এই পরিণতি হলো, তাদেরকে শাস্তি দিতেই হবে। আর আমরা তোমাকে ছাড়া এই কাজ করতে পারবো না আরণ্যক, নিজেকে সামলাও। তখনই থানায় আসে জুনিয়র অফিসার। জুনিয়র অফিসার এসে পুলিশ কমিশনারকে বলে, স্যার, রোশনাই ম্যাডামের গাড়িটি উদ্ধার করা হয়েছে। গ্রাম থেকে কিছু দূরে নদীতে গাড়িটা পাওয়া গেছে। গ্রামের লোকজন গাড়িটি তুলে পাড়ে রেখে দিয়েছে, তবে রোশনাই ম্যামের আর কোনো খবর পাওয়া যায়নি। আমার মনে হয় গ্রামবাসীকে জিজ্ঞাসাবাদ করলে রোশনাই ম্যামের খবর পাওয়া যাবে। পুলিশ কমিশনার বলেন, আপনাদের পুরো টিম নিয়ে ওই গ্রামে যান, গ্রামবাসীকে জিজ্ঞাসা করুন, খুব ভালো করে তদন্ত করুন। এত সব কথার মাঝে আরণ্যক শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, একটা প্রশ্নও করছে না বা কোনো কথাও বলছে না।
লালন তখন আরণ্যককে বলে, আরণ্যকদা তুমি একবার ভাবো, তুমি যদি এতটা ভেঙে পড়ো তো আমি মিনিকে কি করে সামলাবো? মিনি যদি এই খবরটা পায় ও তো মরেই যাবে। আরণ্যকদা প্লিজ নিজেকে সামলাও, চলো না আমার সাথে তুমি বাড়িতে চলো। আরণ্যক কোনো কথা বলে না। আদিত্য ছোট সবাই আরণ্যককে বারবার করে বোঝাতে থাকে। আরণ্যক তখন চিৎকার করে বলে, রোশনাই। আর এই চিৎকার শুনে আদিত্যর চোখ দিয়ে জল ঝরে। আদিত্য তো কাউকে জড়িয়ে ধরে কাঁদতেও পারছে না। আরণ্যক ছোটুকে জাপটে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আরণ্যক বলে, ছোটু, রোশনাই কেন আমাকে ছেড়ে চলে গেল? ছোটু, রোশনাই কেন আমাকে রেখে চলে গেল? অন্যদিকে দেখানো হয় ড্রয়িং রুমে বসে আছে আরণ্যকের মা জাহ্নবী আর রাজা। আরণ্যকের মা বলেন, আমি তো ভাবতেই পারছি না আমার ছেলে গরিমার সামনে দাঁড়িয়ে বলল সে ওই মেয়েকে ভালোবাসে। জাহ্নবী বলে, কাকিমণি এখন যদি সুরঙ্গমা আন্টি বাদশার বিরুদ্ধে কেস করে তখন কি হবে? রাজা বলে, আরে না, কেস করবে না। জাহ্নবী বলে, তুমি এত শিওর হয়ে কি করে বলছো? রাজা বলে, ওনারা যদি বাদশার নামে কেস করে তাহলে তো গরিমার ইমেজও নষ্ট হয়ে যাবে, আর এই ইমেজ রক্ষা করার জন্যই তো এতদিন ওনারা কেস করেননি, চুপচাপ সবটা সহ্য করেছেন। আরণ্যকের মা বলে, কিন্তু ধৈর্যেরও তো একটা সীমা থাকে, মেয়েটার সাথে তো আর কম অন্যায় হয়নি, সেইবার কতটা সহ্য করবে? বাদশাহ যেভাবে গরিমাকে অপমান করলো তাতে করে আমার মনে হয় এইবার আর ওনারা চুপচাপ বসে থাকবেন না। জাহ্নবী, তুমি ঠিকই বলেছ, আমারও এবার মনে হচ্ছে ওনারা আবার আমার ছেলেকে জেলে পাঠিয়ে দেয়। জাহ্নবী বলে, এই রোশনাই না আমাদের কোনোদিন শান্তিতে থাকতে দেবে না, এই একটা মেয়ে আমাদের জীবন পুরো শেষ করে দিচ্ছে। আচ্ছা কাকিমুনি, এইসব ঝামেলার মধ্যে আমরা আবার ফেসে যাব না তো? আরণ্যকের মা বলেন, কেন আমরা কেন ফাঁসবো, আমরা কি করেছি? জাহ্নবী বলে, আরে কাকিমুনি, রোশনাই তো এই বাড়ি থেকেই শুটিংয়ে গিয়েছিল, ও তো এই বাড়িতেই থাকতো। আর তাছাড়াও বাদশাহ, ছোটু, আদিত্য কাপুর ওনারা কি চুপচাপ বসে থাকবে নাকি? ওনারা যদি পুলিশকে আমাদের সব কথা বলে দেয়, যদি আমাদেরকে কেসে ফাঁসিয়ে দেয়? তখনই সেখানে আসে গরিমা সুরঙ্গমা। গরিমা সুরঙ্গমা আসতেই জাহ্নবী বলে, সুরঙ্গমা আন্টি, কোনো কি খবর আছে? সুরঙ্গমা বলে, আমি ডিসির সাথে কথা বলেছি, হ্যাঁ গ্রামের ধারে নদীতে একটি গাড়ি উদ্ধার করা হয়েছে, আর সেই গাড়িতে একটি যুবতী মেয়ের ডেড বডিও ছিল। কথাটা বলেই সুরঙ্গমা আরণ্যকের মায়ের দিকে তাকিয়ে বলেন, কিন্তু হ্যাঁ, রোশনাইয়ের যা কিছুই হয়ে যাক না কেন আমরা এইবার আরণ্যককে ছাড়ব না। আরণ্যক শুধু আমাকেই নয়, আমার মেয়েকেও অপমান করেছে, তাই আরণ্যককে শাস্তি পেতেই হবে। আরণ্যকের মা তখন গরিমা সুরঙ্গমাকে বোঝাতে থাকে। আরণ্যকের মা বলে, গরিমা, বাদশার মাথা ঠিক নেই, দয়া করে ওর কথায় তুমি কিছু মনে করো না, ওকে বুঝতে চেষ্টা করো, ওর মানসিক অবস্থা ভালো না।
গরিমা বলে, আন্টি এক কথার কতবার বলবেন? এই একই দোহাই দিয়ে আরণ্যক এতদিন পার পেয়েছে, আর আমরা ওকে ছাড় দেব না। আরণ্যকের মা বলে, গরিমা এতদিন কিন্তু আমরাও সবসময় তোমার পক্ষে থেকেছি। এ দেখো না, আমার ছেলের অসুস্থতায় সে যখন তোমাকে চেয়েছিল তুমি দুবাই চলে গিয়েছিলে, তখনও কিন্তু আমরা তোমার পক্ষেই ছিলাম। আরণ্যকের মায়ের কথা শুনে গরিমা আর সুরঙ্গমা দুজনেই অবাক হয়ে যায়। এই প্রথমবার আরণ্যকের মা গরিমাকে খোঁচা মেরে কথা শোনালেন। গরিমা যে কতটা দায়িত্বহীন সেটা মনে করিয়ে দিলেন। আর এটা শুনে সুরঙ্গমা যখন প্রচণ্ড রেগে গেছে তখনই জাহ্নবী পরিস্থিতি সামাল দিতে বলে, আচ্ছা সুরঙ্গমা আন্টি, ফোনে যেই ডেড বডিটা আমরা দেখেছিলাম সেটা কি সত্যিই রোশনাইয়ের ডেড বডি? হতেও তো পারে, এআই এর মাধ্যমে কেউ ডেড বডি পাল্টে দিয়েছে। কথাটা শুনে গরিমা বলে, জাহ্নবীদি তুমি কি বলছো? জাহ্নবী বলে, আরে গরিমা, এইটা এআই এর যুগ, এখানে একজন মানুষের ফেসের জায়গায় আরেকজনের ফেস বসানো যায়, যা খুশি করা যায়। গরিমা সুরঙ্গমা কেউই সেটা বুঝতে পারছে না। জাহ্নবী তখন তার ফোন বের করে। জাহ্নবী তার ফোনে আরণ্যক গরিমার একটি ছবি দেখায়। জাহ্নবী বলে, দেখো এখানে কার ছবি আছে, তোমার আর বাদশার, রাইট? কিন্তু দেখো আমি এটাকে কি করি। এ বলে জাহ্নবী এআই এর মাধ্যমে এডিট করে একটু পরে আবার সেই ছবিটি দেখায়। আরণ্যকের মা অবাক হয়ে বলে, আরে আরে একটু আগে তো দেখলাম বাদশার পাশে গরিমা ছিল, এখন বাদশার পাশে এই রোশনাই মেয়েটা কি করে এলো? তখনই রাজা বলে, আরে কাকিমণি, এটাই হলো এআই এর কামাল, এআই দিয়ে যা কিছু করা যায়। গরিমা জাহ্নবীকে বলে, জাহ্নবীদি প্লিজ তোমার এইসব ফালতু কাণ্ড বন্ধ করো, তোমার কি মনে হয় আরণ্যক তখন সকলের সামনে চিৎকার করে যে কথাগুলো বলেছে সেগুলো এআই এর মাধ্যমে বলেছে? না জাহ্নবীদি, আরণ্যক সবার সামনে দাঁড়িয়ে তার মনের কথাগুলো বলেছে। আরণ্যক আমাকে নয়, ওই রোশনাইকেই ভালোবাসে।